ঘোড়াঘাটে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ফাহিম হোসেন রিজুর প্রতিবেদনে জানাচ্ছি বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার বুলাকিপুর ইউনিয়নের বলগাড়ি অ্যাডভান্স মডেল স্কুলের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে অভিভাবক সমাবেশ, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা, সাংস্কৃতিক ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৬ এপ্রিল বেলা ১১টায় অত্র স্কুল মাঠে অভিভাবক সমাবেশ, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা, সাংস্কৃতিক ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় অত্র স্কুলের পরিচালক সোহেল রানা মণ্ডলের সভাপতিত্বে ও অত্র স্কুলের পরিচালক তৌহিদুল ইসলামের সহসভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র স্কুলের পরিচালক মোশাররফ হোসেন, অত্র স্কুলের পরিচালক শরীয়ত হোসেন রাজু, অত্র স্কুলের পরিচালক আহসান হাবিব সুজা, অত্র স্কুলের প্রধান শিক্ষক মেহেদুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ ও প্রাক্তন শিক্ষার্থীরা।
আল্লাহ, আমার 10 লাখ টাকা দাও আল্লাহ। তার মধ্যে থেকে উমরকোট মসজিদে 5 লাখ টাকা দান করবো আল্লাহ, তাও যদি না বিশ্বাস হয়, তোমার 5 লাখ টাকা তুমি কেড়ে নাও আল্লাহ, আমার 5 লাখ টাকা আমাকে দিয়ে দাও আল্লাহ। আমি
আজকের মেয়েরা কি সেই কথা মানে? আমার নাচে শরীরে মেদ বাড়ে, সকালে যায় জিমে, দুপুরে
হাত কেটে গেছে।
দেখ তো খালি কথাগুলা। আচ্ছা, এখন আমাদের আমরা
24 ঘন্টা ঘোড়াঘাট, সাদিয়া ইসলাম, ঘোড়াঘাট, দিনাজপুর।